দেশে ও দেশের বাইরে থাকা প্রবাসীদের দেশে টাকা পাঠানোর আগে টাকার বিনিময় হার জেনে রাখা উচিত। চলুন জেনে নিই আজকে ২০২৫ সালের এপ্রিল মাসের ২৫ তারিখে বিভিন্ন দেশের ১ টাকার পরিবর্তে বাংলাদেশের কত টাকা। সৌদি রিয়াল ৩২ টাকা ৪০ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত ২৭ টাকা ৯০ পয়সা, মার্কিন ডলার ১২২ টাকা ৭০ পয়সা, ইউরোপ ইউরো ১৪১ টাকা ৬৯ পয়সা, ব্রিটিশ পাউন্ড ১৫৩ টাকা ১০ পয়সা, সিঙ্গাপুরি ডলার ৯৩ টাকা ১৩ পয়সা, অস্ট্রেলিয়ান ডলার ৭৯ টাকা ৪৭ পয়সা, নিউজিল্যান্ড ডলার ৭২ টাকা ৭৩ পয়সা, কানাডিয়ান ডলার ৯১ টাকা ৩৯ পয়সা, দুবাই দিরহাম ৩৩ টাকা ৪১ পয়সা, ওমানি রিয়াল ৩১৬ টাকা ২৫ পয়সা, বাহরাইনি দিনার ৩২৬ টাকা ৪ পয়সা, কাতারি রিয়াল ৩৩ টাকা ৭৪ পয়সা, কুয়েতি দিনার ৪০১ টাকা ০০ পয়সা, ইন্ডিয়ান রুপি ১ টাকা ৪১ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা ২.৫% সরকারি প্রণোদনা পাবেন।